শিক্ষা দপ্তরটাও নিজের কাছেই রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অন্যদিকে বিদ্যাজ্যোতি গড়ে শিক্ষাকে এক নতুন মাত্রায় গড়তে চাইলেও কোথাও ব্যর্থ শিক্ষা দপ্তর। দশ হাজার তিনশো তেইশ পদ যাওয়ার পর রাজ্য শিক্ষা দপ্তরে বহু শূন্য পদ রয়েছে। অন্যদিকে শিক্ষার পরিকাঠামোর দিকে নজর রাখলে দেখা যায় বেহাল দশায়। সোনামুড়া মহকুমার নলচর বিধানসভার একটি স্কুল দুর্লভ নারায়ণ উচ্চ বিদ্যালয়, যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা দেড়শো পেরিয়ে গেলেও শিক্ষক সংখ্যা মাত্র পাঁচ। তার উপর একজন আবার প্রতিবন্ধী, চোখে দেখতে পান না। সর্বমোট চারজন শিক্ষককে নিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে বিদ্যালয়টি। অন্যদিকে মিড ডে মিল নিয়ে উঠে আসে অভিযোগ, স্কুলের ভিতর নেই পাখার ব্যবস্থা। গরমে অতিষ্ঠ হয়ে দুপুরের মিড ডে মিল গ্রহণ করতে হয় কোমলমতি ছাত্রছাত্রীদের।
বিদ্যাজ্যোতি মনে করে স্কুলে ভর্তি করাইছে, বাচ্চার ফিউচার এখান থেকে করবো। ওয়ান থেকে টুয়েলভ অব্দি আর প্রিকেজি থেকে টুয়েলভ অব্দি ইংলিশ মিডিয়াম হইব, ঠিক আছে। এখানে ক্লাস হয় আয়ার মাধ্যমে, একটা টিচারও নাই ক্লাসের মধ্যে। বিদ্যাজ্যোতির নামে কি ঠাব্বা চলতেছে না কে চলতেছে আসলে বুঝতে পারতেছি না। আমরা কি আসলে বিদ্যাজ্যোতি বাচ্চা স্কুলে ভর্তি করে কি ঠকলাম না জিতলাম বুঝতে পারতেছি। বাচ্চা গরমে খানা খাবার খাইতে পারতেছে না গরমে এবং
ফ্যান নাই, কিছু নাই, প্রচন্ড গরম,
ক্লাসরুমে
ক্লাসরুমেও ফ্যান নাই।
ফ্যান নাই।
এখন আমরা কি চান?
আমরা চাইতেছি স্কুলে অ্যাটলিস্ট যে প্রিকেজি স্টুডেন্ট আছে তার লেগে আয়া দিয়া টিচার ক্লাসিং না ক্লাস না করে টিচার দিয়ে ক্লাস হোক।
পরিকাঠামোগত বিদ্যালয় গড়তে গিয়ে একই বেহাল অবস্থা হয়েছে বিদ্যালয়টির। এ নিয়ে ঠিক কি জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক?
আমাদের বিদ্যালয়ের নাম দুর্লভনারায়ণ এসএস স্কুল বিদ্যাজ্যোতি
বিদ্যাজ্যোতি প্রকল্প। এখানে ছাত্র কতজন আছে
আমাদের প্রায় শিফটি আছে, প্রায় প্রি প্রাইমারিতে আছে থার্টি ওয়ান, আর ওয়ান টু ফাইভ পর্যন্ত আছে একশো কুড়ি জন, মোট একশো একান্ন।
টোটাল? হ্যাঁ, তিপ্পান্ন
একশো একান্ন। আর নিউ অ্যাডমিশন চলছে আর ভর্তি চলছে। হ্যাঁ, আজকে দুইজন এসে, এই সহ টোটাল আছে একশো তিপ্পান্ন জন।
টিচার।
টিচার আমরা এমনিতে গভর্নমেন্ট টিচার আছি আমরা পাঁচজন, একজন সম্পূর্ণ ব্লাইন্ড, হ্যাঁ, চারজন দিয়ে আমাদের বিদ্যালয় চলছে। পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্পে আমাদের প্রি প্রাইমারির জন্য একজন আয়া দিয়েছেন, হ্যাঁ, ওনার নাম শিল্পী দেবনাথ।
আচ্ছা, এখন যে মিড ডে মিলে খাওয়া দাওয়া চলছে প্রতিনিয়ত, এখানে পাকা নেই, বাচ্চারা গরমে খেতে পারছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা নিয়ে আমি আমার ডে শিফটের যে এএসএম অর্থাৎ ভাইস প্রিন্সিপাল যিনি আছেন ওনার সঙ্গে আমি দু একবার আলোচনা করেছি এবং উনি ওটা মানে বিবেচনাধীন রেখেছেন যে এটা পরবর্তী সময় এটা তাহলে দেখবেন।